বিগত এক বছরে দ্বিতীয়বারের মতো নবজাত শিশু মৃত্যুর ঘটনায় রাজধানীর অন্যতম আইজিএম হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা কালিমালিপ্ত হয়ে গেছে। বিগত বছরেও চিকিৎসার গাফিলতিতে সদ্যজাত এক শিশুর মৃতদেহ নিয়ে কান্নায় ভেঙে পড়েছিল পরিবারের লোকজন। চলতি বছরের প্রথম দিকেও আবার একই অভিযোগ উঠে এলো আইজিএম হাসপাতালের বিরুদ্ধে। জানা যায়, মলয়নগর সাহাপাড়ার সুরশ্রী সরকার প্রসব যন্ত্রণা নিয়ে আইজিএম হাসপাতালে ভর্তি হন। বুধবার সকালে আইজিএম হাসপাতালে কন্যা সন্তান প্রসব করেন তিনি। প্রথমে শিশু এবং মা দুজনই সুস্থ আছেন বললেও কিছু সময় পর বলে দেওয়া হয় শিশুটির মৃত্যু হয়েছে। এ নিয়ে কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকজন। তাদের অভিযোগ, চিকিৎসায় গাফিলতির কারণেই সদ্যজাত শিশুর মৃত্যু হয়েছে। উক্ত ঘটনায় ইতিমধ্যেই চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গোটা হাসপাতাল চত্বরে।
প্রচণ্ড ব্যথা আছিল আর কি, ব্যথা ছিল বলে আপনার কি জানি তারা কইছে যে সিজার লাগলে আমরা সিজার করে নেব। তারা কয় না, বাচ্চা নর্মালি আছে, নর্মাল ডেলিভারি।
ভালো পজিশন।
হ্যাঁ, ভালো পজিশনে আছে। আমরা কইতে বারবার তারা কইতেছি যে সিজার লাগলে আমরা সিজার করালাম। তারা কয় না না, কোনো সমস্যা নাই, ভালো পজিশনে আছে, নর্মালি আছে। তো সকালবেলা যখন ডাক্তার রাউন্ড দিছে, স্যার জিজ্ঞেস করলাম যে কেমন আছে? তো ভালো আছে, কোনো প্রবলেম হচ্ছে না, নর্মালি আছে, হ্যাঁ, নর্মাল ডেলিভারি। আমরা বলছি না স্যার, প্রচণ্ড ব্যথা করতেছে, সিজার করালাম আমরা। তারপরও তারা কোনো মানে ইয়ে করে না, রেসপন্সই করে না। তারপরে আমি একজনকে ফোন করছিলাম যে চীনা পরিচিত ডাক্তার, তাই ফোন করে কয়ে দিছে। তারপরে তাড়াতাড়ি করে তারা দৌড়ায় গেছে, গেছে পরে এরপরে তাড়াতাড়ি করে সিজার, ওখানে সিজার করাই দিছে। তখন আছে না, মানে খারাপ জানা তো এই কথাও কইছে না। হ্যাঁ, এরপরে কি জানি সিজার করাইছে, সিজার করাইছে। এরপরে জিজ্ঞেস করলাম যে কেমন আছে? খুব ভালো আছে। হ্যাঁ, ভালো আছে। কতটুকু? 10-15 মিনিট পরে আইসে, এসে বাচ্চাটা তো মারা গেছে। আমরা বললাম যে স্যার, আমরা তো ওক্ষণে কইলেন ভালো আছে, ওক্ষণে আবার কি করে এরকম হইতে পারে? এটা তো কিছুতেই সম্ভব না। প্রথমে তো জিজ্ঞেস করছি আপনারা যে কেমন আছে, তো ভালো আছে, তো ওখানে আবার হঠাৎ করে এরকম কি লিখে হলো?
কারোরে কইছে না, বাচ্চার বাবা আর বাচ্চার ঠাম্মারে ভিতরে নিয়ে গেছে, বাইরে।
Bureau report, khabare pratibad.